আপনি আপনার হোয়াটসঅ্যাপে এমন একটি সেটিংস করে রাখতে চাচ্ছেন যেটার মাধ্যমে হোয়াটসঅ্যাপে আপনাকে যে কেউ যে কোনো ছবি কিংবা ভিডিও পাঠালে সেটা যেন অটোমেটিক্যালি আপনার ফোনের গ্যালারিতে সেভ হয়ে যায়। অনেকেই আছে আমাদেরকে যে কোনো ফটো কিংবা ভিডিও পাঠিয়ে সেটা ডিলিট করে দেয় আমরা দেখার আগেই। সেক্ষেত্রে কিন্তু এটা আপনাদের জন্য অনেক উপকার হবে, সেটা অটোমেটিক্যালি আপনার ফোনের গ্যালারিতে সেভ হয়ে যাবে। সেই কাজটা আপনারা কীভাবে করবেন আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। অবশ্যই পেজটিকে ফলো করে রাখবেন, ভিডিওটি শেয়ার করে দিয়ে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। শুরুতে আপনি আপনার হোয়াটসঅ্যাপ অ্যাপসটাকে ওপেন করে দিবেন। এরপর এখান থেকে থ্রি ডট মেনু এই অপশনে ক্লিক করে দিবেন। এরপর এখান থেকে সেটিংসের এই অপশনে ক্লিক করে দিবেন। এরপর একটু স্ক্রল করবেন, স্ক্রল করার পর এখান থেকে স্টোরেজ অ্যান্ড ডাটা এই অপশনে ক্লিক করে দিবেন। এরপর একদম নিচে দেখেন এই অপশনে ক্লিক করে দিবেন। দেন এখান থেকে প্রত্যেকটা অপশন টিক মার্ক করে টু ওকেতে ক্লিক করে দিবেন। এরপর এই অপশনে ক্লিক করবেন, দেন এখান থেকে প্রত্যেকটা অপশন টিক মার্ক করে ওকেতে ক্লিক করে দিবেন। দেন এখান থেকে এই অপশনে ক্লিক করে দিবেন। একইভাবে প্রত্যেকটা অপশন এভাবে টিক মার্ক করে এখান থেকে ওকেতে ক্লিক করে দিবেন। আপনার কাজ শেষ। এরপরে এখন থেকে আপনাকে যে কেউ কোনো ফটোস কিংবা ভিডিওস, অডিওস পাঠালে সেটা অটোমেটিক্যালি আপনার ফোনের গ্যালারিতে কিংবা মাই ফাইলসে সেভ হয়ে যাবে। That's it.